Everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তা এখন মানে 11টার সময় আমি বাজারে গেছিলাম, মাছই আনতে গেছিলাম। তা ভালো মাছ ছিল না, পছন্দ হয়নি, কেননা অনেকটাই বেলা হয়ে গেছে তো। আর আজকে রবিবার, তাড়াতাড়ি মাছ বিক্রি হয়ে যায়। সবসময় ও বাজার করে রবিবারে বাড়ি থাকলে, তা আজকে অফিসে গেছে। তা আজকে আমি বাজারে গেছিলাম, মাছ পছন্দ হয়নি বলে একটু মানে খাসির মাংস নিয়ে এসেছি। তা নিয়ে এসে এখনও নামাইনি, ওটা ধোবো, রান্না করবো। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
বাজার করতে গেছিলাম, তখন একটু ভিডিও করেছিলাম। এই দেখো এখান থেকে মাংস নিয়েছিলাম। তা মাংসের দোকানে ভালোই ভিড়। তা 11টা 11:30 বাজে এখন। তা সকালবেলার দিকে অনেকটাই ভিড় থাকে। তা এখান থেকে আমরা সবসময় মাংস নিই, মাংসটা খুব ভালো দেয়। আর খুব বেশি মানে বড় না, খাসিগুলো বেশি একটা বড় না, ছোট। আর খুব ভীষণ মানে মানে বেশি কুকারে সিটিও মারতে হয় না, এতটাই নরম হয়ে যায়। এই দেখো, তারপরে মাংস কিনে আর একটু বাপের বাড়িও গিয়েছিলাম, বাপের বাড়ি ঘুরতে গেছিলাম একটুখানি। তারপরে দেখো মাংস নিতে এসে তারপরে একটু বাপের বাড়ি যাচ্ছি। আর এখানে দেখো এই মাঠটার মধ্যে না দুর্গা পুজো হয়, তা প্যান্ডেল করছে।
কেন?
তারপরে বাপের বাড়ি চলে এসেছি।
ও আরো দুটো, একটা মরেছে, একটা কুকুরে নিয়েছে।
আর বিড়ালগুলো দেখো আমাকে দেখে মানে একদম কাপড় ধরে দাঁড়িয়ে পড়ছে। আর আমি অতটা বিড়াল পছন্দ করি না, মানে তাও বিড়ালগুলো মানে আমাকে দেখে, 4টে বিড়াল ছিল তোমাদের এর আগে দেখিয়েছিলাম, তো দুটো মারা গেছে। আর বিড়ালগুলো দেখো আমাকে দেখে একদম ম্যাও ম্যাও করছে। তারপরে এখন দেখো রান্নাঘরে চলে এসেছি, মাংসগুলো এই দেখো ঢেলে নিলাম। তা ভালোই দিয়েছে মাংসগুলো, আর আমি তো নিজে দেখেই নিয়ে এসেছি। আর এখন মাংসগুলো ধুয়ে নেব, বেশি কিছু রান্না করব না, কারণ সকালবেলায় ডাল, তারপরে হচ্ছে আলু ভাজা, ভাত রান্না করেছিলাম। আর এখন শুধু এই মাংসটাই করব। এই দেখো মাংসগুলো একদম ওই সিনার মাংস আর হচ্ছে সামনের পায়ে যেখানে হয় সেখান থেকে নিয়ে এসেছি 650 মতো। এখন মাংসগুলো ভালো করে ধুয়ে নেব।
এখানে সর্ষের তেল, টক দই, নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাংসটা ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো।
দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, এখন আলুগুলো ভেজে নেব। এখানে দেখো তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে দেখো মাংস আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই পেঁয়াজগুলো দিয়ে দেবো।
এই দেখো পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়ে তা এবার মশলাটা দিয়ে দেবো, কারণ মশলাটা না বেশি খুব একটা বেশি মশলা দিইনি, ওই জিরে, আদা, কাঁচা লঙ্কা, রসুন এগুলো অল্প করে দিয়েছি, বেশি মশলা দিয়ে করবো না, কারণ বেশি মশলা দিয়ে করলে না ওই বেশি মশলার ওই খাওয়া যায় না এখন, মানে খেতে পারি না, তাই জন্য অল্প করে আর কি মশলা দিয়ে দিয়েছি। এর মধ্যে হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দেবো না, কারণ ম্যারিনেট করে রেখেছি, ওর মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। বেশি ঝাল করবো না, হালকা পাতলাভাবেই করবো, আর ঝালটা কমও দেবো। আর এখানে দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
এখানে দেখো মাংসটা না অনেকক্ষণ ধরে ঢেকে ঢেকে কষাচ্ছি, এখনও অনেকক্ষণ কষাতে হবে। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার প্রেশার কুকারে দিয়ে দেবো, 3-4টে সিটি দিয়ে নিলেই হয়ে যাবে। আর নামানোর আগে একটু গরম মশলা দেবো, তাহলে হয়ে যাবে রান্না। এই দেখো কুকারে সিটি মেরে গরম মশলা দিয়ে দিয়েছি। আর দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবে। আলু দিয়ে একদম হালকা পাতলাভাবে খাসি মাংসের ঝোল রান্না করা হয়ে গেছে। এই দেখো কুকারের মধ্যেই রয়েছে, এখনও নামাইনি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।